আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে কারসা ফাউন্ডেশন থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় এ টু জেড আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রকাশ করা যাক এবং কারসা বাংলাদেশ থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা bd jobs মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা ফিল্ড অর্গানাইজার পদে লোক নেবেন। পদের নামটি আমি আবার উল্লেখ করছি, ফিল্ড অর্গানাইজার। এখানে ভ্যাকেন্সি হলো তিরিশ জন, তার মানে হলো এখানে তারা কিন্তু তিরিশ জন লোক নেবে ফিল্ড অর্গানাইজার হিসাবে। এখানে আবেদন করার জন্য আপনাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, সমমান স্নাতক বা স্নাতকোত্তর হলেই কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা যারা এসএসসি এইচএসসি পাশ করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন এবং সমান যারা আছেন বা অনার্স যদি কেউ কমপ্লিট করে থাকেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু বয়স নির্ধারণ করা হয়েছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। আপনাদের যাদের বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে আছে আপনারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য আপনাদের কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, যেহেতু আপনি ফিল্ড অফিসার হিসাবে কাজ করবেন, অতএব এখানে কিন্তু আবেদন করার জন্য আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না। এখানে আপনার প্রথম ছয় মাস কিন্তু আপনার ট্রেনিং পিরিয়ড চলবে। ট্রেনিং পিরিয়ডের সময় হয়তো আপনার বেতন স্কেল কিছুটা কম থাকবে। আফটার ট্রেনিং পিরিয়ডের পর আপনাকে কিন্তু এই প্রতিষ্ঠান বা ফাউন্ডেশন অনুযায়ী যেই ফুল বেতন স্কেল আছে, ফুল বেতন স্কেল কিন্তু আপনাকে প্রদান করা হবে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আপনারা কিন্তু যে পল্লী কর্ম সমবায় ফাউন্ডেশন এর একটি এর একটি প্রতিষ্ঠান হলো এটি কসবা ফাউন্ডেশন। এখানে কিন্তু আপনারা যারা নিযুক্ত হবেন বা ফাইনালি সিলেক্টেড হবেন আপনাদের এলাকা কিন্তু হয় বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, ঢাকা, মুন্সিগঞ্জ ও মুন্সিগঞ্জ ও মানিকগঞ্জ জেলার যে কোনো অঞ্চলে কিন্তু যে কোনো অঞ্চলে ঋণ কর্মসূচিতে কিন্তু আপনাদের কিন্তু কাজ করতে হবে। এবং এখানে আপনাদের যে বেতন স্কেল তা বলা হয়েছে, কিন্তু এখানে আপনাদের বেতন স্কেল কিন্তু বিশ হাজার টাকা আপনাদের বেতন স্কেল নির্ধারণ করা হবে যখন আপনার ট্রেনিং পিরিয়ড চলবে। ট্রেনিং পিরিয়ড শেষে আপনার কিন্তু আপনার হলো আপনার না এখানে কিন্তু বলা হয়েছে যে যারা এইচএসসি আসেন তাদেরকে কিন্তু বিশ হাজার টাকা এবং যারা অনার্স পাস করছেন তাদের বাইশ হাজার টাকা, তারা যারা যারা মাস্টার্স করা আছেন তাদের কিন্তু চব্বিশ হাজার টাকা কিন্তু বেতন নির্ধারণ করা হবে।
এবং এর পাশাপাশি কিন্তু আপনি প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে অন্য যেই যেই ধরনের যেই যে ধরনের সুবিধা রয়েছে, যেমন গ্রাভিয়েন্ট ফান্ড, গ্র্যাচুয়েটি, যেমন উৎসব বোনাস, বার্ষিক ছুটি নগদায়ন, মোবাইল বিল, বাকি যেই যে সমস্ত আপনি যেই সমস্ত সুবিধাগুলো রয়েছে সমস্ত সুবিধাগুলো কিন্তু আপনি পাবেন। এখানে জবটা কিন্তু একটি ফুল টাইম জব। আপনাদেরকে আবার উল্লেখ করে দিচ্ছি, আপনাদের জব লোকেশন কিন্তু বরিশাল, ভোলা, ঢাকা বা ময়মনসিংহ, মণি ময়মনসিংহ, মানিকগঞ্জ, পিরোজপুর এইসব অঞ্চলে কিন্তু আপনাদের আপনাদের যে এই মানে জব লোকেশনটা হবে, মানে এইসব অঞ্চল আপনাদের ক্ষুদ্র ঋণ পরিচালনায় হয়তো বা আপনাদেরকে এইসব অঞ্চলে নিয়োগ দেওয়া হবে। এইসব পদে আবেদন করার জন্য আপনাদের কিন্তু দশ হাজার টাকা জামানত হিসেবে রাখতে হবে। যেহেতু আপনি এখানে ক্ষুদ্র ঋণ হিসাবে ঋণ পরিচালনায় কাজ করবেন, অতএব কিন্তু টাকা পয়সার একটা লেনদেনের বিষয় থাকবে, অতএব এর জন্য আপনাকে কিন্তু এখানে দশ হাজার টাকা জমানত দিতে হবে। পাশাপাশি কিন্তু যোগদানের সময় মোটরসাইকেল বা মোটর মোটর এবং বাইক সাইকেল বা মোটরসাইকেল সহ যোগদান করতে হবে। মানে আপনি বাইসাইকেল বা মোটরসাইকেল চালানো পারদর্শী হতে হবে বা এগুলো নিয়েই কিন্তু আপনাকে যোগদান করতে হবে। যেহেতু আপনি গ্রামে গিয়ে ঋণ সম্পর্কে আলোচনা করবেন বা তাদেরকে ঋণ দিতে উৎসাহিত করবেন, এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই মোটরসাইকেলের প্রয়োজন হবে। তো এখানে বলা আছে তারা হাতে হাতে কোনো আবেদনপত্র কিন্তু তারা গ্রহণ করবেন না। বাছাইকৃত বা বাছাইকৃত প্রার্থীদের মোবাইল ফোনের মাধ্যমে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। প্রার্থীকে সংস্থার কর্ম এলাকা অঞ্চল কর্ম এলাকা অত্যন্ত অঞ্চলে যে কোনো জেলাতে যে কোনো শাখায় কাজ করার মানসিকতা থাকতে হবে। এখানে আপনার আবেদন করার জন্য আপনার আপনার কিন্তু বলা হয়েছে পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জীবন বৃত্তান্ত, পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সকল সনদের অনুলিপি এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র, চাকরি এবং চাকরি করতে আগ্রহী প্রার্থীকা সমস্ত বিষয়গুলো আপনি অ্যাটাচমেন্ট করে আপনি একটা খামের ভিতরে খামে ভরে দেন খামের উপরে আপনি অবশ্যই কিন্তু আপনি পদের নাম লিখে দেন, মানে আপনি কোন পদের জন্য আবেদন করছেন, কারণ তাদের অনেকগুলো সার্কুলার কিন্তু চলমান থাকে এক সময়। আপনি পদে খামের উপরে কিন্তু ফিল্ড অর্গানাইজার এই পদটা কিন্তু লিখে দিবেন খামের উপরে এবং আপনার মোবাইল নাম্বার লিখতে ভুলবেন না। সমস্ত কিছু লিখে এখানে যে অ্যাড্রেস দেওয়া আছে প্রধান নির্বাহী কর্মকর্তা কসবা ফাউন্ডেশন নির্দেশ দেওয়া, এখানে অ্যাড্রেস দেওয়া আছে বরিশালের, এই অ্যাড্রেসে বরাবর আপনি ডাক বা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনি পাঠিয়ে দিবেন। সাধারণত এই ধরনের চাকরিগুলো কিন্তু আপনাদেরকে আপনাদের হওয়ার সম্ভাবনা থাকে। তবে সাধারণত আপনারা সাই মোটর সাইকেল না থাকলে আপনি একটা বাইসাইকেল প্রয়োজন যদি আপনার জব একটা ছোটো একটা বাইসাইকেল কিনে নেবেন। এখানে কিন্তু আপনার জন্য ভালো একটা স্যালারি এখানে তারা প্রোভাইড করে, পাশাপাশি বিভিন্ন ধরনের ছুটি নগদায়ন এবং বিভিন্ন কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। হয়তো একটু পরিশ্রম একটু থাকে এই কাজগুলোতে, বাট কার্যক্রম বাট মোটামুটি কিন্তু আপনি একদম ফিল্ড লেভেলে কাজ করার সুযোগ পান। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।